নেহারি নামটি আরবি শব্দ নাহার থেকে এসেছে, যার অর্থ সকাল। মূলত এটি মুঘল আমলে নবাবদের জন্য ফরজের নামাজের পর সকালের নাস্তা হিসেবে পরিবেশন করা হতো। অনেকের মতে নেহারির উৎপত্তি আঠারোশো শতকের শেষ দিকের মুঘল সাম্রাজ্যের শেষ সময়ে। মুঘল সাম্রাজ্যের শেষ সময়ে লখনউয়ে, যা বর্তমান ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত, একটি রাজকীয় রান্নাঘরে প্রথম রান্না করা হয়েছিল। এটি মূলত ঠান্ডা আবহাওয়া এবং শীতকালে শ্রমিক শ্রেণীর নাগরিকদের খালি পেটে উচ্চ শক্তি সম্পন্ন সকালের খাবার হিসেবে খাওয়া হতো। তবে পরবর্তীকালে এ খাবারটি রাজকীয় খাবারের অংশ হয়ে ওঠে এবং মুঘল আমলে নবাবদের রাজকীয় খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। নেহারি আগে বড় হাঁড়িতে রাতভর ধীরে ধীরে রান্না করা হতো, যা শ্রমিকদের বিনামূল্যে দেওয়া হতো। তখন তারা মুঘল সাম্রাজ্যের নির্মাণ প্রকল্পে কাজ করত। নেহারি শ্রমিকদের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করত এবং তাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে গিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান স্বাধীনতার পর দিল্লি থেকে বিপুল সংখ্যক অভিবাসী করাচিতে বসতি স্থাপন করে। তাদের অনেকেই খাবার শিল্পের সাথে জড়িত থাকায় দ্রুত করাচিতে রেস্তোরাঁ প্রতিষ্ঠিত হয়। ক্লাসিকভাবে প্রস্তুত করা হলে নেহারি রান্না করতে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে শুধু নেহারির স্টু বা নেহারি ঝোল তৈরি করতে। তবে আধুনিক প্রযুক্তি ও পদ্ধতির সাহায্যে এখন কম সময়েও নেহারি রান্না করা সম্ভব।